Assalamu Alaikum, welcome back to my another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আয়ও কিন্তু ভালোই আছি। তো কি আরে আয়া পড়ছি আপনাদের লগে ভিডিও শেয়ার করতাম। আমি কিন্তু আজকে কুমিল্লা গিয়া কি কি করলাম ওগুলাই কিন্তু আপনাদের লগে শেয়ার করবো, স্কিপ করেন না, ফুল ভিডিও কিন্তু দেখবেন কি কি করলাম। প্রথমে কুমিল্লা গিয়া ডাইরেক্ট ঢুকিয়া গেলাম জুতার দোকানও। জুতা আমার জেনে যায় এনি জুতা পছন্দ হয়, জুতার দোকান দেখলেই মনে জুতা দুই তিন জোড়া কিনা লইয়া যায়, কিন্তু জামাই বেটা কিনা দিব দুই তিন জোড়া, এক জোড়া মোটে মাটে কিনা দে না, আবার দিব দুই জোড়া। তা আচ্ছা যাই যেমন হোক এক জোড়া ম্যানেজ করছি কোনো মতে, জুতা কিনলাম। বেটারে কত বুঝায় টুজায়, বেটা হালি কয় তুমি জেনে যাও এনে জুতা কিনো, তোমার লইয়া যাওয়াই মুশকিল, তোমার যেন যায় এনে জুতা লাগে। তো আমি আবার কইলাম জুতা পছন্দ হয়ে গেলে কি করতাম। তারপরে আর কি বহুত বাইল বইল দিয়া ব্যাটারে দিয়ে এক জোড়া জুতা কিনে এলাম। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আমি কোন জুতাটা কিনলাম। তো জুতা কিনা তারপর আমার হঠাৎ করে মনে হইলো বাইরে তো মোটামুটি আমি ঘুরি, এখন যদি আমি স্কিনের লাগে কোনো কিছু না দিই তাহলে আমার স্কিনটা নষ্ট হয়ে যাইব, এত সুন্দর স্কিনটা। তো আর যে বাবা এই কাজ আমি গিয়া তারপরে খুঁজা খুঁজা একটা সুন্দর চাইয়া বালা চাইয়া দামি চাইয়া সানস্ক্রিন কিনছি। কিনা আমার তো পেটও এত খিদা লাগছে কি কমু, আর কোনো কথা নাই। দুইটা বাজ্যা গেছে গা, এখন যদি গিয়ে খাইতে না যাই তো কেমনি। তো লগে লগে গেলাম গা আমরা একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা কমো না, কিনলে কমো না, আমি ফ্রিতে প্রমোশন করবো নাকি, ঠেহা পড়ছে আমার। তো যেই বাবা সেই কাজ, গিয়া বয়ে গেলাম গা খাইতে। গরুর মাংস লইছি, মুরগির মাংস লইছি, আর কত রকমের ভর্তা লইছি। তারপরে লাস্টে ফুডিংও খাইছি, তারপর ডাবের ফুডিংও খাইছি, তারপরে আপনার দইও খাইছি, হগলতান খাইয়াইছি, ছাড়তাম কেরে আজকে আইসি যখন খাইয়া লই জন্মের খাউন। তারপর খাইয়া টিয়া গেলাম গা ঘরের কি কি জানি লাগবো আমার খেয়াল নাই কি কি জানি লাগতো। তো গেলাম গা ফ্রোজেন জাতীয় জিনিস কিনার লেগে আর ঘরের মশলা টশলা কিছু কিনার লেগে। তো এই দিয়ে সবই আছে। তারপরও জামাই বেটা কইতাছে কিনবানি, তো আর তো আর মিস করাম কিনতাম। বেড়া যখন কইছে কিনা লাই ফাঁক দিয়া, কোন সময় আবার কোন মুড হয়ে জায়গা, তখন যদি আবার কয় কিনা লাগতো না, এর লেগে আগে আগে গিয়া যেটা যেটা লাগবো সব কিনা লাইছি। এখন আপনারা দেখাইতাছি, এটা হইলো স্বপ্ন, কুমিল্লার স্বপ্ন স্টোর। এন আপনারা সব কিছু পাইবেন, মশলা হইতে শুরু কইরা ঘরে যা যা লাগে সকল তান পাইবেন। আমিও অবশ্য মশলা দুই তিন রকমের কিনছি, লগে এই যে দেখতেছেন হাতে যা যা লইতাছি এটি সবই একরে জামাই টিয়া দা ইচ্ছা মতো কিনছি। আর আপনাকে ঘুরে ঘুরে দেখাইতাছি, দেখেন কত কিছু আছে, এমনও কোনো জিনিস বাদ নাই নাই। দেখেন ঘরের হগল টানেনও পাইবেন। খালি এই স্টোরটার ভিতরে ঢুকলে আর মন চাইতো না যাওয়ার লাগিয়া। পঞ্চাশ লাখ সরি পঞ্চাশ হাজার টিয়া তো ফুর আগে উইরা যাবো গা এটার ভিতরে ঢুকলে। তারপরও আই গরিব মানুষ যা যা লাগবো মোটামুটি কিনছি, আরে জামাইয়ের যেটুকু সামর্থ্য একটুকুর ভিতরে কিনছি। আপনারা দেখছেন নি ফুল ভিডিওটা? ফুল ভিডিও কিন্তু দেখবেন, আরও কিন্তু ধামাকা ধামাকা আছে। আমি কি সানস্ক্রিন নিলাম, কি জুতা নিলাম, এটিও কিন্তু আপনারা দেখা মনে। আপনারা ফুল ভিডিও দেখেন, নাহলে কিন্তু জানতেন না। দেখবেন নাহলে মার্কেট করছি, কি মার্কেট করছি এটা আর দেখতেন না। তো দেখতেই আছেন এনে হেরা এই যে মেশিন দিয়ে এটা কি কয়, স্ক্যানার না কি জানি কয়, কে জানে, এটা দিয়ে হেরা প্রাইসটা ওই কম্পিউটারে মনিটরে উড়াইতাছে। দেখছেন নি কেমনে টাইপ টাইপ করে উড়াইতাছে, হ্যাঁ লেখাও লাগে না, সব আপনি আপনি হয়ে যায়। এই চাকরি যদি আর পাইতাম তাহলে তো ভালোই আছিল। আচ্ছা যাই হোক, নিছি কতলি বেড়া তো বিল উড়াইবো এক গামলা বইয়া রইছি, বেড়া যদি বিল বেশি উড়াইলায়, অবশ্য বেশি উড়াইতো না, দেখতে আছি আমি ভালা কইরা। তো এটি শেষ হওয়ার পর লাগালাম গা বাসায়। তো সানস্ক্রিন তো আপনাকে দেখাই নাই, সি সানস্ক্রিন কিনলাম, তো আপনারা দেখাই দেখেন এই সানস্ক্রিনটা অনেক বালা। আপনারা নামটা দেখা লইয়েন, নামটার ফরতারলাম না। এই সানস্ক্রিনটা আমি মোটামুটি এক মাস ধরে ব্যবহার করতেছি, আমার মনে হয় আমার কাছে এটা অনেক ভালো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাইলে কিন্তু আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আর আপনাকে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে।